আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ভাই ভাই কোকারিজের সাথে, কিন্তু আছে সুমন ভাই। ভাই আজকে আপনাদের সাথে শেয়ার করবে সবচেয়ে বিগ সাইজের স্টেইনলেস স্টিলের হাঁড়ি। তবে এগুলোর পাশাপাশি রেগুলার ইউজের কিন্তু huge range and quantity available আছে ভাইয়ের এখানে, যে যে ধরনের চান, যে প্রাইজের চান। তবে আমরা আজকে স্পেসিফিক এই দুইটা প্রোডাক্টকে ফোকাস করব। তো সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপা, জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। আপনার শপে আসবো কিভাবে?
আমাদের শপটা আসতে হলো এই যে ঠিকানা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ভাই ভাই কুকারিজ, নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই নিচতলায় হাতের বাম পাশে আমাদের দুইটা প্রতিষ্ঠান এখন এর পাশাপাশি, একটা সিনথিয়া ট্রেডার্স, একটা হলো ভাই ভাই কুকারিজ।
জি, হাতের বাম পাশে। জি, কারো কনফিউশন নাই, ঢুকে যে দোকানটা পাবেন হাতের বামে সেটাও ভাইয়ের দোকান, আর তার সামনে যেটা সেটাও ভাইয়ের দোকান।
নাই, হ্যাঁ, পাশে যেটা ভাই ভাই কুকারিজ সেটাও আমাদের দোকান, ঠিক আছে।
একটা ভাইয়ের মেয়ের নামে, একটা হচ্ছে ভাইয়ের নিজের নামে।
আর জি, আর এই তিনটা নম্বরে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন।
অবশ্যই।
আর যারাই আসতে না পারবেন তাদের জন্য হোম ডেলিভারি সুব্যবস্থা আছে।
Okay fine. তো সুমন ভাই, এই যে বিগ বিগ রাখছেন, আপনি সব সময় ঈদের সময় কালেকশন করেন, বিশেষ করে কুরবানি ঈদের সময় বেশি করেন, তো জিনিস তো সুন্দর সেটা নিয়ে কোনো সন্দেহ নাই, বাট আমার কথাটা হচ্ছে আমার দর্শকদের জন্য আর সুযোগ সুবিধা রাখবেন তো কিছু?
আচ্ছা, আর এটা আপনি যে কথাটা বলছেন আসলে এটা অ্যাকচুয়ালি কিন্তু দেওয়া গেছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কারণ তারা সারা বছর আপনার কাছে কেনাকাটা করে ভাই।
এক দ্বিতীয় হলো এই আইটেমগুলো না, এই আইটেমগুলো কিন্তু আমরা সারা বছর বিক্রি করি।
হ্যাঁ
যেরকম আমাদের রেস্টুরেন্টে বড় বড় কাস্টমার আছে যারা বড় বড় হাড়ি চায় তাদের জন্য।
জি হ্যাঁ, বাট ঈদ কুরবানিতে
আর বাট আমরা এখন কোরবানিতে দিচ্ছি এই কারণেই, অনেকে কোথায় গেলে পাবেন এত বড় হাড়ি, একটু ভালো মানের, একটু হেভি মানের, দেখা গেছে আমরা লংজিভিটি ইউজ করবো, একসাথে দশ বারো কেজি পনেরো কেজি পাকাবো, ওই ধরনের হাড়ি অনেকে চান, টাকা বড় কথা না, কোথায় গেলে পাবেন সেটা হলে আমাদের ভাই ভাই করে চলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জানে না। জি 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 অবশ্যই ভাইয়া। তো সর্বপ্রথম যেটা দেখবো ভাই,
আর আমরা আজকে কি কি দেখাবো? হ্যাঁ, সর্বপ্রথম আমরা এটা একটা দেখাবো একটু।
এটা ঢাকনাটা তো আবার দেখতেছি নীল, ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো কি আপনার ব্লু, দেখেন এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার। হ্যাঁ, আর এটা আল্লাহ দুনিয়ার সব চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, চৌত্রিশ, বিগ সাইজ, সমস্ত চুলা ইউজ করা যাবে এবং হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের প্রোডাক্ট। আর এটা দেখতে পাচ্ছেন হাঁড়িটার পেছনেও প্রায় দেড় ইঞ্চি পুরো একটা প্লেটিং এর ব্যবস্থা আছে, যেন আপনার খাবার পোড়া টোড়া না লাগে।
জি হ্যাঁ, না লাগে।
চমৎকার।
আর এটা হলো কি আপনি ডাইরেক্ট রান্না করে ডাইনিং এ সার্ভও করতে পারবেন, সুন্দর সার্ভিং সেটের মতো।
ইয়েস, কারণ এত সুন্দর জিনিস, এটা পুরোই সার্ভিং সেটের মতো।
দেখেন একটা সাইজ, একটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার।
এটা ছিল চৌত্রিশ, এটা ছত্রিশ।
হ্যাঁ, এটা হলো ছত্রিশ। দেখেন একটা জিনিস আলগাইতে খুব কষ্ট হয়, এই যে ছত্রিশ।
বাপরে বাপ, অনেক ভারী।
আর এটা হলো থার্টি এইট, আটত্রিশ সেন্টিমিটার। দেখেন
আটত্রিশ। ভাই একটা আইডিয়া দিবেন কোনটায় কতটুকু পারবে আপুরা কাজ করতে?
আপনি সবচেয়ে বিগ সাইজ যেটা আটত্রিশ সেন্টিমিটার, এটাতে আপনি ছয় থেকে সাত কেজি আপনি পোলাও পাক করতে পারবেন।
আটত্রিশে, আর গোশ দশ থেকে বারো কেজি।
মাংস করলে একসাথে দশ থেকে বারো কেজি করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার সবচেয়ে বিগ সাইজটা।
দাম পড়বে ভাই বিগ সাইজ সেট বলবেন।
আমরা আজকে সেট বলে দিব এটা, যদি কেউ সিঙ্গেল নিতে চান আমাদের কাছে অবশ্যই ফোন করবেন, ঠিক আছে।
ওকে ফাইন, আলাদা যোগাযোগ করতে হবে। ওকে ফাইন, ঠিক আছে।
সেটটা দিলে ভালো হয় কি অনেকে সেট নিতে চায়, ঠিক আছে, সুযোগটা একটু ভালো।
হ্যাঁ, সেট নিলে সুযোগটা বেশি পাওয়া যায়। ওকে,
এটা হলো গিয়ে আপনার চৌত্রিশ সেন্টিমিটার, যেটা সরি ছত্রিশ সেন্টিমিটার, আর এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা হলো আটত্রিশ সেন্টিমিটার, তিনটা সাইজ।
হ্যাঁ, রাইস করলে হ্যাঁ
চৌত্রিশ যেটা, এটাতে রাইস করলে একবার ঝরঝরা পাঁচ কেজি রাইস করতে পারবেন, আর মাংস করলে একসাথে আট থেকে দশ কেজি।
ওকে, আর গোশ আচ্ছা
আর এটা হলো গিয়ে আপনি তিন থেকে সাড়ে তিন কেজি পোলাও করতে পারবেন, মাংস করলে ছয় থেকে সাত কেজি করতে পারবেন, একবার অনায়াসে করবেন এগুলো।
ওকে ফাইন, ওকে ভাই,
আর এটা সেটটা আমরা দেখা গেছে আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস হিসাব করতে গেলে সেটের দাম আসবে অনেক, দেখা গেছে আপনি আঠারো থেকে সতেরো থেকে আঠারো হাজার টাকা দাম আসবে এই তিনটা সেট, ঠিক আছে?
ওভারঅল অনেকেই কিনতে পারবে না। আচ্ছা, আর আজকে যদি একসাথে আমরা কেউ নেই,
আর আজকে আমরা ধামাকা অফার দিব, তিনটার একটা সেট ধামাকা অফার দিব।
নীল ঢাকনা,
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার খুব সুন্দর, লুকটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আর এটা
আর এখানে বডিতে কিন্তু রিং ডিজাইন করা আছে, ঠিক আছে, একটা স্ট্রাইপের মতো ডিজাইন করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, আর কোম্পানিটা দেখেন, এই যে
ডিএল ডিএলবি বা অনেকে হচ্ছে ডুলোবো বলে, এখন আপনারা যে যেভাবে বলেন।
হুম হ্যাঁ, এটা আমরা আজকে একবার অর্গানাইজের প্রাইজে দিব। দেখা গেছে যেটা একবারে আপনি কোরবানি উপলক্ষে উপলক্ষে একবার ধামাকা অফার, চার রাত পর্যন্ত থাকবে অনলি ফর চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিগ সাইজের স্টেনলেস স্টিলের।
বিগ সাইজের সেটটা নিতে পারবেন
আর এই ঢাকনাগুলা কিন্তু আনব্রেকেবল হয়, ঠিক আছে, অনেক ভারী ঢাকনা এবং এরকম নীল গ্লাস ঢাকনার হাঁড়ি কিন্তু খুব কম দেখা যায়। আচ্ছা,
মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা হলে বিগ সাইজের এই চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ সাইজের সসপেনটা নিতে পারবেন।
এই সেটটা ওকে। এরপরে আসি তার চেয়েও বড়।
আর তারপরে আসেন আপনার হোপ ওয়েফার, দেখেন বিশাল সাইজের একটাই আপনার, এটা ছোট হলো আঠারো লিটার, আঠারো লিটার মানে এটা যদি যদি লিটার হিসাবে মাপ পাক করেন, লিটার হিসাবে হ্যাঁ
আচ্ছা, হোম ওয়েফার, বাপ রে বাপ, ছোটটাই আঠেরো। হ্যাঁ, তাও তো অর্ধেক করতে পারবো গোশ আর চার ভাগের এক ভাগ করতে পারবো রাইস। যেমন দশ থেকে বারো কেজি পারবো অন্তত গোশ মিনিমাম।
চার ভাগে দুই ভাগ রাইস করতে পারবেন, এটা বারো তেরো কেজির গোশ করতে পারবেন, ছয় থেকে সাত কেজি আপনি রাইস করতে পারবেন।
হ্যাঁ, আর পাঁচ গোশ করতে পারবো,
ছয় কেজি রাইস তো অনায়াসে করবেন,
ছয় সাত কেজি রাইস, বারো কেজির মতো গোশ।
অনায়াসে করবেন। আর এটা হলো অরিজিনাল, দেখেন এই দেখেন প্রোডাক্টটা
বাপরে বাপ, হুম, বাপরে বাপ, কোয়ালিটি দেখছেন?
অনেক হেভি, অনেক হেভি। বাংলাদেশের ভিতরে যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন।
এবং ম্যাট পলিশ করা, ম্যাট পলিশ প্রোডাক্ট কিন্তু অনেকেই পছন্দ করেন, খুবই সুন্দর
হ্যাঁ, আর এটা আমরা সিঙ্গেল প্রাইস বলে দিব, যাতে এটা বড় সেট তো, যাদের সেট লাগবে, যাদের সেট লাগবে তারা সেট নেবেন, সমস্যা নেই।
সবাই। হ্যাঁ, আচ্ছা,
আমরা এটা সিঙ্গেল দাম নিচ্ছি হলো কি আপনি যেটা আঠারো লিটার।
আঠেরো লিটার যেটা আছে এটার দাম পড়ছে ভাই,
হ্যাঁ, একটু দর্শকরা একটু মনোযোগ দিয়ে একটু শুনবেন আমাদের কথাগুলো।
হ্যাঁ আঠেরো লিটার
যেরকম আঠারো লিটার যেটা, সেটা সিঙ্গেল প্রাইস হলো আপনার সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
সাত হাজার দুইশো পঞ্চাশ। কেউ যদি
জি, এটা হলো গিয়া সাত হাজার দুইশো পঞ্চাশ আঠারো লিটারটা।
আঠেরো লিটার, আচ্ছা
আসেন এবারকার, তারপর হলো বাইশ লিটার, আরো বিগ সাইজ,
বাইশ লিটার, এটাই গোশত করলে করতে পারবো
একটা চোদ্দ থেকে পনেরো কেজি,
চোদ্দ থেকে পনেরো, রাইস করলে করতে পারবো আট থেকে নয় কেজি।
হ্যাঁ আট থেকে নয় কেজি। এটা হলো বাইশ লিটার, এই দেখেন আমাদের মুখের কথা না, এই দেখছেন বাইশ লিটার।
ওকে, হ্যাঁ বাইশ লিটার, ওই যে লেখা আছে, প্রত্যেকটা স্পষ্ট লেখা আছে।
আর এটার প্রাইসটা নিচ্ছে হলো গিয়ে আমরা আট হাজার পাঁচশো টাকা।
দাম পড়ছে আট হাজার পাঁচশো টাকা সিঙ্গেল।
এটা নিচ্ছে সিঙ্গেল হলো গিয়ে আট হাজার পাঁচশো।
আর এর চেয়েও বড় একটা আছে সাতাইশ লিটার।
সাতাইশ লিটার দেখেন
আমি মনে হয় না স্টিলের হাঁড়িতে এই সাইজের হাঁড়ি এর আগে দেখছি। হ্যাঁ, এর আগে বোধহয় দুই বছর আগে আপনি যেটার মধ্যে ব্যাগের মধ্যে আমি মনে হয় বসতে পারছিলাম, ওইটাও আছে।
আছে, ওইটাও আছে, ওইটাও পাবেন।
ও my goodness, হ্যাঁ এটা এই যে সাতাইশ লিটার খোদাই করে লেখা আছে।
এ দেখেন এটা বিগ সাইজটা দেখছেন, এটা সাতাইশ লিটার, টোয়েন্টি সেভেন, ঠিক আছে।
ইয়েস, তো ভাই এটাই যদি রাইস করি, মানে ভাত পোলাও করলে কয় কেজি?
এটা হলো গিয়ে আপনার একটা খাসি, পনেরো কেজির একটা খাসি এটা রান্না করতে পারবেন।
আর চাল করলে দশ কেজি, আট কেজি।
আট কেজি, আট কেজি, জি আট কেজি, একবারে অনায়াসে আট কেজি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম পড়ছে সবচেয়ে বিগ সাইজ সাথে সিটার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
তাহলে নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার দুইশো পঞ্চাশ, টোটাল তিনটার দাম আসে
জি সিঙ্গেল। আট হাজার পাঁচশো, সাত হাজার দুইশো পঞ্চাশ, এই যে যোগ নয় হাজার পাঁচশো, পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আসতেছে।
পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ তিনটা নিলে আলাদা করে, আর একসাথে নিলে হ্যাঁ
জি তিনটা আলাদা করে দাম পড়বে এটা। আর যারা একসাথে নেবেন তিনটা মালে আপনার পাঁচশো করে তিন পাঁচশো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব।
তাহলে দাম আসবে পনেরোশো ডিসকাউন্টের পরে।
পনেরোশো মাইনাস তেইশ হাজার সাতশো পঞ্চাশ।
যারা একসাথে তিনটা নিবেন তেইশ হাজার সাতশো পঞ্চাশ।
জি তেইশ হাজার সাতশো পঞ্চাশ, যাক আরো দুইশো পঞ্চাশ বাদ, তেইশ হাজার পাঁচশো রাখা যাবে একবার ফ্ল্যাট।
আচ্ছা তাইলে তেইশ হাজার পাঁচশো একদম ফ্ল্যাট। তো সুমন ভাই, এই প্রোডাক্ট যেহেতু অনেক কম আসে, আপনি জানেন, এইটাই বললাম যে আপনার অনেক দর্শকরা আছে যে ওই আসা পর্যন্ত থাকবে না।
বেশি না তো, ছয়টা সেট আসছে। এর আগের বার এর আগের বার দিচ্ছেন না ক্যাসাবিলাটা পাঁচটা সেট নাই, কিন্তু সেট ছয়টা সেট আসছে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ নাই, এইটাই কারণ, এটা স্বাভাবিক।
আপনার এক ছাড়া মানি রয়ে গেছে আমার প্রোডাক্ট চলে যাওয়া, ঠিক আছে
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো এখন আমার অনুরোধটা হচ্ছে অনেকে আসা পর্যন্ত থাকবে না, অপেক্ষা করে না।
না?
এখন আপনি বলে দেন অনলাইনে কিভাবে কি অর্ডার করবে।
ঢাকার ভিতরে যারা আসতে চাচ্ছেন, আমরা আবারও বলতেছি, আমরা ঢাকার ভিতরে যারা আসতে চাচ্ছেন, আমাদের এটা হলো গিয়ে আমাদের ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো, নিউ মার্কেট, ঢাকা।
হ্যাঁ ঠিকানা
এটা তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। আমাদের নিচতলায় যেটা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে সিনথিয়া ট্রেডার্স, সেটাও আমাদের, ভাই ভাই কুকারিজ সেটাও আমাদের।
জি সেটাও আমাদের।
আপনারা যে কোনো দুইটা একটা শপের থেকে মালগুলো নিতে পারবেন, একই দাম থাকবে।
অ্যাডভান্স কতটুকু কি করতে হয় ভাই?
আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, একটা সসপ্যানের ক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে আপনার বুকিং মানি করলে বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আর যদি কেউ একসাথে সেট নেয় তাহলে
সেট নিয়ে সেক্ষেত্রে এক দুই হাজার টাকা করলে হবে, যাতে আপনার মালে নিচ্ছে।
মানে আপনার কোনো বার্ডেন নাই।
হ্যাঁ না বাড়েন নেই।
তবে একটা জিনিস বলি, এই নাম্বার ব্যতীত অন্য কোনো মোবাইল নাম্বারে লেনদেন করবেন না। ভাই ভাই কোকারিজ থেকে কেনাকাটা করলে অবশ্যই এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমরা বারবার ইদানিং কেন বলি, কারণ ইদানিং অনেক প্রতারক চক্র অনেক সুযোগ নিয়ে অনেককে ঠকাচ্ছে।
জি।
আমরা চাই না আপনারা ওই প্রতারণায় পড়েন। আপনি খেয়াল করবেন মিসেস হোমমেকার বিডি চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন কিনা এবং ভাই ভাই কোকারিজ ঠিক আছে কিনা। তো
আর সবচেয়ে বড় কথা হলো যারা নিতে চাইবেন এই স্ক্রিনশটটা আবার আমাদেরকে দিয়ে দিবেন, এই যে কোকো এফআর।
অবশ্যই হ্যাঁ,
হ্যাঁ এই যে আমি আবার রাখছি এখানে, এটা হলো সবচেয়ে বিগ সাইজের সেট।
আমি কাছ থেকে নাম নাম দেখাচ্ছি এবং প্রোডাক্টের স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি। আর এটা হচ্ছে এই যে এভাবে আপনি স্ক্রিনশট দিলেই হবে।
ওয়েট বেশি। আর এটার ওয়েটটা কত দেখিয়ে দিব দর্শকদেরকে, মানে টোটাল সেটটা না, আমি একবার রিয়েল ওয়েটটা দেখাই, রিয়েল মানে অনেকে চিন্তা করে ভাই এত দাম কেন, ভাই সুমন ভাই খালি ভিডিও দেখালে দাম কয় অনেক, নিচে রাখেন।
বলেন, আপনি বলে দেন, বিশ্বাস করবে আপুরা। ওয়েটটা দেখাই দিবেন, তাহলে আমরা একটু ওয়েটটা দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না এই প্রোডাক্টগুলো বাইরে থেকে আসে তো, এগুলো তো ভাই ওয়েটে আসে, আমরা ওই হিসাবেই তো একটা প্রোডাক্টের প্রাইস আসে।
হ্যাঁ
কয় কেজি হইতে পারে?
এই দেখেন
বিশ কেজি নাকি পনেরো তো অ্যাটলিস্ট হবে নাকি?
পনেরো কেজি আটশো ছাব্বিশ গ্রাম, মানে ষোলো কেজি।
হ্যাঁ পনেরো কেজি, তার মানে আইডিয়া ঠিক আছে। দেখেন পনেরো কেজি প্লাস তিনটা ঢাকনা, তিনটা পাতিলের ওজন পনেরো কেজি আটশো বিশ গ্রাম। তাহলে বুঝেন আপনারা এই প্রোডাক্টের দাম হবে না, তাহলে কোন প্রোডাক্টের দাম হবে?
হ্যাঁ দেখছেন, এটা আলগাইতে কষ্ট হয় তিনটা পাতিল,
আমি তো মনে হয় একটা আলগাইতেই কষ্ট হবে, আপনি তো তাও তিনটা আলগাইতে পারছেন।
মানে ষোলো কেজি,
একটা হ্যাঁ তিনটা হাঁড়ি ষোলো কেজি, বাপরে বাপ,
ষোলো কেজি মানে কার্টুন মাটুন বাদ দিয়ে কার্টুন সহ রিয়েল বিশ কেজি হয় প্লাস হয়।
বিশ কেজি প্লাস হবে, প্লাস হবে অবশ্যই অবশ্যই।
তো এই কারণে আমি ওয়েটটা দেখাই দিলাম আপনাকে।
তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হবে ভাইয়ের এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।